আবারও চলে আসলাম কুমারখালী ব্রিজে। ব্রিজে কিন্তু প্রতিদিন অসংখ্য পর্যটক আসেন ঘুরতে। কুমারখালী ব্রিজে আসবো আর কুমারখালী বা কুষ্টিয়ার যে বিখ্যাত কুলফি মালাই সেটা খাবো না, সেটা তো হয় না।
এটা বিশ,
হুম,
তিরিশ, চল্লিশ,
বিশ, তিরিশ, চল্লিশ, আর এটা ষাট টাকা বিক্রি করেন, পঞ্চাশ টাকা।
ষাট টাকা, পঞ্চাশ টাকা।
কুষ্টিয়ার কুলফি এটা তো কোনো তুলনাই হয় না। খাচ্ছি, মজা পাচ্ছি, সেই স্বাদ, অসাধারণ স্বাদ, এত স্বাদকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম কুমারখালী ব্রিজে। কুমারখালী কুমারখালী গোড়াই ব্রিজ, এটা নতুন করেছে। আমি এর আগে একটা video করেছিলাম, vlog video, তো তখন কিন্তু এই ব্রিজের কালার করছিল না। তো আজ আবারও চলে আসলাম এই ব্রিজে এবং পুরো ব্রিজটা ঘুরবো, দেখবো ব্রিজটা। এবং ব্রিজে কিন্তু প্রতিদিন অসংখ্য পর্যটক আসেন ঘুরতে, দেখতে। আমি আবার চলে আসলাম, তো আপনাদেরকে ব্রিজটি ঘুরে দেখাবো। তো চলুন। ব্রিজে কিন্তু অসংখ্য পর্যটক কিন্তু প্রতিদিনই ঘুরতে আসেন বিকেলবেলা। তো আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, সূর্য নাই, মেঘ হয়েছে, যার কারণে সূর্য ডুবে গেছে, তো রোদ নাই, এই জন্য অনেক ভালো লাগছে আজকের পরিবেশ। আজও কিন্তু আমার সাথে আমার বন্ধুরা এসেছে গতবারের মতোই। হাদি, কেমন লাগছে এই জায়গায় এসে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, পরিবেশটা অনেক সুন্দর।
গতবার থেকেই ভালো লাগছে না এই যে রং করছে?
হ্যাঁ, গতবার থেকে এবার অনেকটা ভালো লাগছে।
গতবার আমি যখন আসছিলাম তখন কিন্তু ব্রিজের রং করা শেষ হয়েছিল না, তো এবার হচ্ছে কিন্তু সম্পূর্ণ রং কমপ্লিট এবং উপরে যে লাইটগুলো লাগানো সবগুলোই কিন্তু কমপ্লিট। তো আমি এখন ব্রিজের মাঝামাঝি অবস্থানে আছি। আমি এখন ব্রিজের এক মাথায় যাব এবং ওই মাথায় কিন্তু একটা মেলা লেগেছে, তো আমি ওখানে যাবো এবং আপনাদেরকে দেখাবো। আমি এখন ব্রিজের একদম ওই মাথায় যাচ্ছি, একটা মাথায় যাবো এবং সেটাই মাথায় মেলা লেগেছে, যেটা কুমারখালীর কুমারখালীর অপোজিটে যেই সাইডটি ব্রিজের ওইদিকে যাব। এখানে কিন্তু অসংখ্য দোকানপাট বসেছে, দেখছেন, খাবারের দোকান, বিভিন্ন ধরনের খাবারের দোকান কিন্তু এখানে আছে। এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, বিনোদন রেস্টুরেন্ট, যেটা হচ্ছে থাই, চাইনিজ, ইন্ডিয়ান রুচিশীল ভোজের বিশ্বস্ত ঠিকানা, এখানে আপনারা পেয়ে যাবেন। ব্রিজের এই মাথায় নিচে এখানে কিন্তু একটা ছোটখাটো মেলার মতো লেগে আছে। এটা জানি না যে এটা ঈদের জন্য কিনা, তো তারপরেও এখানে যেহেতু আছে আপনারা আসতে পারবেন চাইলেই। এখানে হচ্ছে আমি আসছি ঈদের, ঈদ হচ্ছে সতেরো তারিখ, আজকে হচ্ছে চব্বিশ তারিখ। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে নাগরদোলা আছে এবং এখানে নৌকার যে রাইডটা আছে সেই রাইড আছে এবং এখানে কয়েকটি বাচ্চাদের রাইড রয়েছে। তো আমি এখন ব্রিজের দিকে যাবো এবং সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখলেন যে ব্রিজটা কিন্তু আগের থেকে এখন অনেক সুন্দর লাগছে। মানে আমি গত ভিডিওতে যেভাবে দেখিয়েছিলাম তখন তো সম্পূর্ণ রং করা হয়েছিল না, তো এই জন্য এখন কিন্তু রং কমপ্লিট, এই জন্য কিন্তু এখন বেশি সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত পর্যটক প্রতিদিন ঘুরতে আসেন এক ব্রিজে। যত সময় যাচ্ছে ততই কিন্তু পর্যটকের সংখ্যা বেড়েই চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যটক কিন্তু আগের থেকে অনেক বেশি। আমি প্রথমে যখন এসেছিলাম তার থেকে অনেক বেশি। তো আস্তে আস্তে কিন্তু পর্যটকের সংখ্যা আরো বৃদ্ধি পাচ্ছে। কুমারখালী ব্রিজে আসবো আর কুমারখালী বা কুষ্টিয়ার যে বিখ্যাত কুলফি মালাই সেটা খাবো না সেটা তো হয় না। গত ভিডিওতে দেখেছি আমরা বন্ধুরা মিলে খেয়েছিলাম, তো আজও খাবো। সামনের দিকে আছে, আমরা এখন ওখানে যাবো এবং খাবো। আর এখানে কিন্তু অনেক ধরনের দোকান আছে, খাবারের দোকান, কুলফি আইসক্রিমের দোকান সহ সবকিছু কিন্তু এই ব্রিজের উপরেই আছে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু খেতে পারেন। আইসক্রিম কেমন হবে?
ইনশাল্লাহ ভালো।
ভালো হবে তো?
খাওয়ার পর টাকা দেবেন।
কত কত আছে?
এটা বিশ,
হুম,
তিরিশ, চল্লিশ,
বিশ, তিরিশ, চল্লিশ। আর এটা কোন কোন ষাট টাকা বিক্রি করেন, পঞ্চাশ টাকা।
ষাট টাকা, পঞ্চাশ টাকা লাগবে। টেস্ট করা লাগবে না, খাওয়ার পর এক চামচ খাবেন, ভালো লাগলে ওটা ফেলাই দেন, চলে যাবো, একটা টাকা লাগবে ওখানে।
খাও খাও খাও, খেয়ে পরে
না না না, এটা কথা বললেন আপনি টাকা দিয়ে খাবেন জিনিস যদি ভালো না হয় আপনি খাবেন কেন বলেন?
অবু আগে নাও। গতবারের মতো কিন্তু এবারও হচ্ছে কুলফি মালাই নিলাম, এখন খাবো এবং খেয়ে দেখবো। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এখানে এই ভাইদের মতো অনেকেই কিন্তু কুলফি মালাই বিক্রি করে, অনেক টেস্ট, খেয়ে দেখে কেমন। এখানে কিন্তু কয়েক কয়েকটা রেঞ্জের হচ্ছে পাওয়া যায়, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। তো আমরা হচ্ছে পঞ্চাশ টাকাটা নিয়েছি। তো কুলফি মালাই যেহেতু কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই, এটা সর্বদাই ভালো হয়, আজও ভালো, এটা বলার তেমন কিছু নয়। তবে অনেকেই বিক্রি করে, স্বাদের খুব একটা পার্থক্য হয় না। ওই অনেকে বলেন যে উনিশ বিশ, বিষয়টা হচ্ছে এরকম, ওই একটু স্বাদ একটু এদিক ওদিক হয়ে থাকে। তাছাড়া প্রায় সবই স্বাদ একই রকম লাগে। আপনারা আসবেন, এসে খেয়ে দেখতে দেখবেন যে কেমন আসলে আসলে এই স্বাদ। যারা হচ্ছে অনেকে যারা এইসব এলাকায় থাকে থাকেন তারা কিন্তু সবাই এই এই ধরনের কুলফি মালাই কিন্তু খেয়ে থাকেন। তো আমি এখন খাই, পরে দেখা হচ্ছে। কেমন লাগছে কুলফি?
কুলফি আলহামদুলিল্লাহ অনেক ভালো, গতবার থেকে এবারের কোয়ালিটিটা অনেক সুন্দর, ভালো লাগছে।
তাই দেবু, তোর কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো হয়েছে এবার। গতবারও খেয়েছিলাম, কিন্তু এবার অনেক ভালো।
কুষ্টিয়ার কুলফি এটা তো কোনো তুলনাই হয় না। খাচ্ছি, মজা পাচ্ছি, সেই স্বাদ, অসাধারণ স্বাদ, এত স্বাদ কে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, হয়তো অস্ত এখনো কিছুক্ষণ পরে যাবে, তারপরে কিন্তু এই যে রিফ্লেক্ট, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আপনারা চাইলে এই ব্রিজে ঘুরতে আসতে পারেন বিকেলে। দেখুন কত কত মানুষ, কত পর্যটক, অনেক সুন্দর পরিবেশ। তো আমাদের ঘোরাঘুরি শেষ, আইসক্রিম খেলাম, বাদাম খেলাম, আমাদের মোটামুটি এখানে আমাদের ঘোরা শেষ। আপনারা চাইলে আসতে পারেন। আর আজকের মতো আমি এই ব্রিজ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত vlog video পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর যদি সম্ভব হয় রাতের একটি ক্লিপ যুক্ত করার চেষ্টা করবো, কারণ আমরা যাবো আর একটু পরে, একটু কাজ আছে। তো যদি সম্ভব হয় রাতের একটি ক্লিপ আপনাদেরকে দেখাবো, রাতের কত সুন্দর লাইটিং যদি জ্বলে তাহলে আমি আপনাদেরকে দেখাবো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর safwan creation ব্লগের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। কুমারখালী এই ব্রিজের একদম মাথায়, কুমারখালীর দিকে, এদিকে কুমারখালী, এদিকে যাইতে বাম হাতে হচ্ছে নিচেই অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে Rongdhonu fast food and restaurant. চাইলে এখানে আপনারা অনেক গ্রিল নান সহ অনেক ফাস্টফুড আইটেম পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে একদম ব্রিজের সাইডে। এটা হচ্ছে কুমারখালীর দিকে। ব্রিজে কোনো লাইট জ্বলছে না, লাইট জ্বললে দেখাতাম, যেহেতু লাইট জ্বলছে না সেহেতু আর দেখাতে পারছি না। এটাই হচ্ছে রেস্টুরেন্ট।